তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো সকালবেলা কর্তামশাই পূজা দিবেন এসে, আর এদিকে উত্তর দিকে শুরু হয়েছে তুমুল কাণ্ড। উত্তর দিকে যে দেখি কি পরিমাণ বৃষ্টির ডাকাডাকি। তাই যে এই হলো অবস্থা, বৃষ্টির কি পরিমাণ ডাকাডাকি, গুরুম গুরুম। জমি ভর্তি ফসল, এরকম সময়ে এরকম ডাকাডাকি, তো চিন্তা ভাবনার আর শেষ নেই। এইদিকে যে করছে একেবারে, তো এই কর্নারটা মানে উত্তর পশ্চিম কর্নারে তুমুল কাইলা করছে, মনে হয় আকাশ ভেঙে পড়বো। ও রাম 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 রাম, যেমন জিলকানি তেমন এই গুরুম গুরুম, মানুষে উলাউলি শুরু করে দিছে। কেউ কেউ ধান কেটে খুবই কষ্টের মধ্যে আছে। ও যে দূরে দেখা যাবে আছে অনেকেই যেগুলো আঠাশ ধান, ওই ধানগুলো কাটছে। তো কাটার পরে এখন এরকম আর কি পরিস্থিতি, চারিদিকে অন্ধকার, কালবৈশাখী ঝড়ের প্রস্তুতি। আসলে যখন ঝড় শুরু হয় তার আগে কিন্তু এইরকমই চারিদিকের অবস্থা হয়। তো জানি না ভগবান কি করবে, যে কিরকম জিলকানি জিলকি বানাইছে।
তো সকালবেলা এরকম একটা ঝড়ের পরে সুন্দর একটা বৃষ্টি হয়ে গেল। পরিবেশটা একদম একবারে ঝকঝকা পরিষ্কার হয়ে যাবে একটু পরেই, কারণ আকাশে যে মেঘ আছিল সব মেঘ কাইটে যাবে না, একটু একটু মানে আলো আর কি এখন বোঝা যাবে না যে পরিষ্কার হয়ে যাইব। আর এদিকে এই যে কর্তামশাই সকালবেলায় মাটি আনলো, ওগুলো সব সমান করে দিবেন এসে। বৃষ্টি নামছে তাও থাইমে নেই। তো বৃষ্টিতে একবার মনে হয় যে কমে যাবো, আবার ফোটা বাড়তি শুরু হয়। আর আমার ওই সামনে যে ওই যে ওই গাছটায় অনেক আম ধরছে দেখা যাচ্ছে। এতদিন খেয়াল করি নাই, আজকে এই জায়গায় এখানে চোখে পড়লো আর কি। আমগুলো অনেক সুন্দর, বেশ চোখে পড়ার মতো হয়েছে, বড় বড় হয়েছে ওই গাছটায়। আর ওই যে ঘরের সামনে ছেলে কি করবো ঠিক বোঝা পারবার হয় নাই। স্কুলে যাওয়ার জন্য সকালবেলায় খেয়ে দিয়ে প্রস্তুত হয়েছে, অমনি ঝড়, তো এই জন্য আর কি যাইতে দিলাম না, কারণ রাস্তাঘাটে জড়িতে গাছ গোজালি পরে হঠাৎ অ্যাক্সিডেন্টের কথা তার কোন জানায় নিয়ে যাবে দিলাম না। তো এখন কামই বিশ্রিয়ে ভেবেন কি করবো। যাও যাও, হয় না এখন খেবে না, খিদে নাকি নেই?
না খেয়ে
নাও কেন এই বই তো সকালবেলায় বৃষ্টি আইছে, আইবো না, যাওয়া আহার মধ্যেই থাকবো আজকে সারাদিন। আজকের বৃষ্টি আর যাইতো না, আজকের বৃষ্টি থাকবো এইভাবে। তো এই যে থেমে গেছিল, আবার ফোটা পড়া শুরু হইলো। তো বৈশাখ মাসে প্রথমে এরকম সারাটা মাস যে কেমন যাইবে একমাত্র ঈশ্বরই জানেন। তা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।